আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো প্রিয় দর্শক, এখন হচ্ছে আপনার দুইটা বাজে। তো আজকে হচ্ছে আপনার মানে দুই নাম্বার রোজা, মানে দ্বিতীয় রোজা। প্রথম রোজা আঙ্গ ভালোই কাটছে, তো আলহামদুলিল্লাহ।
ধরো
আঙ্গ যে গরু বিয়ে এই যে দেখেন বাছুর, দেখেন দেখছেন কি বাছুর, কি সুন্দর বাছুর হয়েছে।
ধরো, আমি একটা ইচ্ছা করা না,
এই যে দেখেন আম্বা, কি খবর? এটা বহন বাছুর, মানে হ্যাঁ সার বাছুর না বহন বাছুর।
করো
দেখেন করজ বাছুর কি সুন্দর। এই দেখেন গাছ দেই
ধরো, ইচ্ছা করা হয় না।
বাবা দাও। তো প্রিয় দর্শক, এই যে দেখেন বাছুর, বাছুরটা কি সুন্দর আটতাইছে।
দে দেখা
আর এটা রাত্রে বিয়েছে, মানে মানে কালকের দিনটা গেছে, আজকে হচ্ছে আটচল্লিশ ঘন্টা হয়েছে বিয়েছে না দাদা,
কোনে বেড়া রাখছি। হ্যাঁ
দুদিন আটচল্লিশ ঘন্টা হয়নি কোথায় ভালো করে, সত্তর ঘন্টা হলো নাকি। দেখেন এই যে দুধ মুধ সব খায়, কি সুন্দর একটা বাছুর হয়েছে। আবেদার কপাল ভালো না?
কি যে আল্লাহ জানে, আল্লাহ জানে।
হ্যাঁ, রোজার মাসে গরু গাই বিয়ে,
ধরো ইচ্ছা করা হয়নি
আপনার ভাবের শক্তি নাই,
বাবা। ঘাস কেটে আনছি রোজা নিয়ে
গাই বিয়েছে। আমি আবার গেছিলাম এই যে আমার কামে, বুঝছেন
কামে, এক বস্তা করে ঘাস কাটা এখন মুখের কথা না।
কে কি হয়েছে
কত গুণা ঘাস মেলা দূর থেকে নিয়ে আসে নাকি।
জানা না কালকে থেকে ওই দুধ খাবার গেছে, খাবার না।
খাবার দে।
তো বন্ধুরা, এই গরুর দুধ হয় আপনার হলো দুই কেজি করে। গেল বছর আমরা বানাইছি। তো এটার বাছুর আর একটা আছে, তো সেই বাছুরটা আপনার ছয় বাঁধে দিছি, মানে এটা আপনার দুদিন ধরে ছয় নিতেছি না, মানে ছোট্ট বাছুর দিকে ছয় নিতেছি না। হয়তো চার পাঁচ দিন গেলে মানে বাছুর একটু হক্ত হবো, মানে সেসময় হয়তো দুই আড়াই ঘন্টা বা হয়তো বাছুর না খাই থাকাবো, সেসময় নিয়ে আমরা ছয় বান্ধব আর কি গাই। মানে এখন যদি বান্ধি আপনার এই যে মানে ছোট্ট বাছুর না, বাছুর আবার ছেঁচা পড়বো, মানে বাছুর ছেঁচা দিবার চাই না আমরা, না গেলে আমরা দুধ খামো না, তা বাছুরে ভালো করে মানে রাখবো আর কি, তাই না দাদা?
হ্যাঁ
তো বাছুরে যে একটু পরে পরে আপনার মায়ের দুধ খায়, শুয়ে থাকে, ঘুম পারে, ফাল পারে। আর এই ঘাস খাইবার দিলাম, ঘাস খায়। আর এটা দুই বেনে দিল না।
হ্যাঁ
তো এই গরুটার একটু হিস্ট্রি আছে। হিস্ট্রিটা হচ্ছে এই গরু আমার না, এই গরু হলো আপনার ভাবির। এখানে সামনে খারাপ, গরুর মালিক হলো যেটা, গরুর মালিক সামনে খারাপ, এটা হচ্ছে গরুর মালিক।
হুম
তো গরুটা হলো আবেদা গো গরু, কবসে কোন থেকে গরু?
আঙ্গ মা দিছে, আঙ্গ মা দিছে আল গরুটা।
হ্যাঁ, তো মানে আমার শ্বশুর বাড়ির গিফট বলতে পারেন। তো এক বছরের মধ্যে দুই বিয়ে এনে দিল। তো আপনারা আবার বলতে পারেন এক বছরের মধ্যে দুই বিয়ে এনে কি করে দিল কাউ?
আঙ্গ বাড়ি থেকে এই গাবি দিছে আল। এক মাস পরে বাড়িতে আইনা বিয়াইছে আঙ্গ এই বাড়িতে আইয়া।
তার মানে গরুটা আপনার যেসব বাছুর আসাল, হুম
তারপরে আবার হুম হিসেব কাই দিছে।
যে সময় বাছুর আসাল ওই টাইমে গরু দিছে, আমি আজকে আনি কালকে আনি পরশু দিন আনি, আবার করতে করতে আমাকে আমি দেরি করছি।
আপনার ভাই এর চালাক।
দেরি করতে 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 গরুটা আবিদা করতে গাভী নিছি। তারপরে আমি নিয়েছি যেমন গরু সাত মাস বা আট মাস মানে গাভী নিয়েছি অগবাইতে, সেসময় নিয়েছি। আনার এক মাস পরে বিয়ে ছিল। তো বিয়ানের পরে সেই বাছুর আছে। তো ইনশাল্লাহ আবার মানে কয় মাস পরে বিয়ে হলো জানি এটা,
আবার নয় মাস পরে বিয়ে এলো।
নয় মাস পর বিয়ে।
হ্যাঁ নয় মাসে, এই যে আজকে তিন তারিখ না, ও তো তিন তারিখে বেজি দেওয়া হয়েছে।
হুম, তাহলে গরু আনার কত দিন হইলো?
আঙ্গ আনা এক বছর জানুয়ারি মাস গেল না, এটা কি মাস?
হুম হুম এটা তো ই হলো মার্চ পড়ছে।
মার্চ, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, ওই তো এক বছর দুই মাস।
হুম, এক বছর দুই মাস ধরে গরু আনছি, বিয়ান দিলে দুইটা, দেখেন দিলে তাহলে লাভ না।
হুম
যাই হোক লাভ লোকসান যাই হোক সেটা কই না না, গরু পালা অনেক কষ্ট আছে। এমনি তো আমরা ভিডিওতে দেখাই যে একবারে <clears throat> গরু পালা সহজ, কিন্তু গরু পালা কঠিন আছে।
গরু পিছে লাগিয়ে থাকে না গে,
মানুষের যে মানুষের ঘাস মানে বাত না থাকলে বলে কেউ কাছে চাইলে দেয়, কিন্তু গরুর ঘাস যদি না থাকে কেউ কাছে চাইলে দেয় না নাকি?
খালি ডুবলা ঘাসাচ্ছি।
দেখবে খাইয়া ভালো হবো। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা মুহূর্ত কাটতেছে আঙ্গো।
ফেলাস না।
কিন্তু
বাছুরটা থাইকে আমার খুব ভালো লাগতেছে, করজ বাছুর।
কে এটা বেজে দিয়েছিলাম, এটা মানে আপনার এই যে
তো এটা হ্যাঁ এটা বেঁকে কয় বলে গাকির হবো, হে কম নিম্ন স্তরে দশ কেজি গাকির হবো বলে হেরম।
হ্যাঁ দুধ হবো না এটা বড় হলে,
হ্যাঁ যে দেখে হেই কয়।
এটা করল না ওই যে বাছুরে যদি বড়
এই বাছুরটা যদি আল্লাহ যদি দুনিয়া থুয়া যায় তাহলে যেতে দেখে হেতে কয় বলে দশ কেজি করে গাকির হবো।
দশ কেজি,
হ্যাঁ পাকড়া পাকড়ি বলে বেশি গাকির হয়।
তাই নাকি?
হ্যাঁ
তাহলে তোমার কপাল ভালো, এটা তো দশ কেজি করে ক্ষীর
এটাই তো বেঁকে কয়, তো তোমার কপাল ভালো, সেই জন্য পাকড়া গরুর বলে হেরম গাকির হয়।
দুধ খেতেছেন দেখছেন কি
দেখে না পাকড়া, এই যে এনদেও পাকড়া হইতো, ওই যে এই যে ধলা জায়গা জায়গা দেখতে।
কোন দিয়ে ফাঁকা কো
হুম ওই যে একটা দুটে
হর দুধ খাই দাও,
ক পাকড়া গরুর গাকির হয় বলে দশ কেজি হয়।
দশ কেজি করে গাখির হয়।
হ্যাঁ
এটা হলিস্টান জাতের হইলো না কি জাতের হইলো আল্লাহ জানে। আমি আমি বেঁধে দিয়েছিলাম সাহিল, যে সাহিল হার বছর হবো মানে দুই বছর পালুম, এক দুই বছর পারলে গরু একবার বাম্পার বড় যাবো।
খরচ কয়
এখন দুই বহন বছর হইলো, বহন বহন বছর হয়েছে, এখন শুনতাইছি বলে যে দেয় হেতি কয় যে কয় এটা জাত ভালো আর কি, গরু ভালো আর কি।
তাও বাম্পার বড় হবো।
লাগে আল্লাহ যেটা দিছে ওটা আমরা খুশি। কারণ ছোট বড় আঙ্গ বাড়িতে কয়টা গরু?
তিনটে এখন তিন এখন তিনটে হইলো আমার গরু।
কার গরু তিনটে? তিনটা গরু কার?
আমার
তো আপনার ভাবির তিনটা গরু এগুলো দেখেন এই ছোটটা দিয়ে। তার একটা বাছুর আছে, এটা নাই কি, এটা বগা।
এটা আমার সোনা।
এটা রোজার আগে বিয়ে চাল না গেল বছর?
হ্যাঁ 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 ওটা রোজার আগে বিয়ে চাল, আর এটা এখন রোজার মধ্যে পলা রোজা যেটা যে যে পর্বতে ভাত খানা গো সেই পর্বতে বিয়েছি।
গেল বছর রোজার আগে বিয়ে চাল না?
এটা শক্তি আছে, গরম
এই হারাম দাদা দুধ খাইছে।
শক্তি উষা করলে আর কোনো শক্তি নেই।
আই হারাম দাদা, দেখেন কি যে সুন্দর বাছুর, এই যে এনে দলা টাটকা,
কি সুন্দর দলা এনে এনে গরু এই যে কপালে এনে থাকলে ওই যে গোলের গরু বাড়ে, হ্যাঁ পাল বাড়ে।
তাই নাকি? পালতে পারতেছি দুই বছর দুইটার কত পাল নাকি।
ওই যে এটার মার কপালে দলা, সেই জন্য তো পাল বাড়ে, সেই জন্য দুইটা বহান হইলো।
এই যে এটার কপালে দলা দেখেন, দুইটা বহন এলো।
মানুষ বহান হয় না সহজে, খালে হার বছর দিলে হয়, বেজে দিলে আরাম করে হয়।
আমি আশা করছিলাম হার বাছুর, তার মানে একটা বহন বাছুর আছেই,
ওটা দেশি, এখন তার খরচ নাই না।
ওটা বেচালাম নেবো কয়দিন যাই একটু বড় হোক,
হ্যাঁ কয়দিন না মানে এক দুই বছর আরো পালানো গো, পাইলে বেচে আর বছর দুইটা কিনে নেন।
দেখুন আল্লাহ বাঁচিয়ে রাখুক। আর একটা কথা কি, আপনার গরু পালা আপনার না মাটি সম্পত্তি থাকলে আপনার সহজ। আঙ্গনায় তো মাটি সম্পত্তি মানে একটুকা মাটি, ধরেন যে আমি পালি, আমার মায়ে পালে, মানে আঙ্গ মারও তিনটা গরু, আগে চারটা সাল গেল বছর একটা কোরবানি দিছে, মানে এখন তিনটা আর কি, ছোট বড় তিনটার মধ্যে আপনার দুইটা হইলো, একটা হইলো হলস্টাইন মানে বাছুর, তা কোথায় ওটা পঞ্চাশ ষাট হাজার হবো। আর একটা মানে আর দুইটা হইলো, একটা সাহিল, ওটা হইলো আপনার ই, ওটা বোধহয় গাব যাবো না কদিন পরে মাড্ডা সাহিলটা।
হ্যাঁ সাহিলটা ধরবো এখন।
তা আমার ইচ্ছা সাল খরচ বাছুর হইলেও কেনার ইচ্ছা সাল নালাই দিল,
এটা জাত দিলে ভালো, এটা বেকি কয় সাহিলের থাকিও।
তাই নাকি?
হ্যাঁ ওই মার ওই যে নাল গরু আছে না, ওটা থেকে এটা ভালো।
হুম, সাহিলের ই ভালো, মানে সাহিল যেটা হাড় গরু হয় সেটা ভালো হয়, সার বছর কেনা ভালো।
ও ও তো মার ওই যে সাহিল মা কো হোস করলাম মনের বুক কয় কি না আঙ্গ গরু থেকে এটা জাত ভালো।
যাই গিয়া। তো বন্ধুরা আপনাকে দেখাইলাম পবিত্র রমজান মাসে আপনার ভাবির কপাল খুলছে। <laughs> পবিত্র রমজান মাসে আপনাদের ভাবির কপাল খুলছে। তো দুই কেজি করে দুধ দিলে দেখি পানাই নাই হেন তুরি, মানে দুদিন হলো না অভ্যেস করে নাবো।
পানাম না অত হান্টি করে দুই কেজি ওবার পানাইছিলাম, দুই কেজি কইসাল, এবার পানাম না, এবার এক কেজি করে পানাম, আর এক কেজি বাছুরে খাবো।
হুম, হ্যাঁ, বাচ্চা খায় বাছুর বড় তাড়াতাড়ি বড় নাকি
হ্যাঁ এটা বলে কল যে বলে পুষ্ট করার লাগবো, দেখ কি কয়, দেখ কি কয়,
কেরা হইলো করলে কষ্ট করলে কি হয়?
ফস করে বড়।
ওকে, তো বন্ধুরা এখন যেমন বাজারে মানে যে সেহরির জন্য দেখি কি পান যায় বাজার করে নিই, আর আপনার ভাবি এখন ইফতারি টিফতারি বানাইবো, তো এখন বাজার করে নিই আমি আগে। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করবেন। তো কষ্ট করে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।